আসসালামু আলাইকুম সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের কলেজ পরিবর্তন কিংবা টিসির নিয়ম নিয়ে বিস্তারিত কথা বলবো। যারা TC নিতে চাও কিংবা কলেজ পরিবর্তন করতে চাও তাদের উচিত ভিডিওটি না টেনে পুরোটা দেখা। হয়তো ভিডিওটি একটু লম্বা হতে পারে, কারণ TC নিয়ে সমস্ত কিছু এ টু জেড, কত টাকা লাগবে, কীভাবে তুমি TC নিতে পারবা, প্রত্যেকটা প্রসেস আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। সো দেরি না করে শুরু করি। প্রথমে তোমাদের TC নিয়ে একটা প্রথম ধারণা দিই, সেটা হচ্ছে TC প্রধানত দুই প্রকারের হয়ে থাকে। সেটা হচ্ছে প্রথমত etc, একই বোর্ডের দুটি কলেজ, btc দুটি ভিন্ন বোর্ডের দুটি কলেজ। অর্থাৎ তুমি বর্তমানে যে কলেজে পড়াশোনা করতেছো সেই কলেজ থেকে যে কলেজে যাবা, এটা যদি এক বোর্ডে হয়ে থাকে তাহলে সেটাকে আমরা বলবো etc। আর যদি তুমি যে কলেজ যে বর্তমানে পড়তেছো সেই কলেজ থেকে যে কলেজে যাবা সেটা যদি ভিন্ন বোর্ডে হয়ে থাকে তাইলে সেটাকে আমরা বলবো btc। উদাহরণ দিয়েই তোমাদের, তাইলে তোমরা বুঝতে সুবিধা হবে। ধরো তুমি ঢাকা বোর্ডের একটা কলেজে পড়াশোনা করতেছো, এখন তুমি ঢাকা থেকে নারায়ণগঞ্জ কিংবা মুন্সিগঞ্জ কিংবা মানে ঢাকাতেই থাকবা, মানে বোর্ড ঢাকাটাই থাকবে, সো সেক্ষেত্রে তোমাকে etc নিতে হবে। আর ধরো তুমি ঢাকা থেকে সিলেটে যাবা কিংবা চট্টগ্রাম রাজশাহী যাবা কলেজে, সেক্ষেত্রে তোমাকে btc নিতে হবে। সো etc এবং btc দুইটার প্রসেসই আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। ইটিসিটা তুলনামূলক বিটিসির থেকে একটু সহজ, বা বলতে পারো বিটিসিটা একটু জটিল। সো প্রথমে আমরা etc নিয়ে কথা বলবো। আচ্ছা, প্রথমে কয়েকটা প্রশ্ন তোমাদের মনে থাকতে পারে, TC কবে শুরু হবে, TC নিতে কত টাকা লাগবে, TC এর জন্য কী কী ডকুমেন্ট লাগবে। সো প্রত্যেকটাই আমি তোমাদেরকে দেখাই দিব। দু হাজার পঁচিশ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা ক্লাস ইলেভেন অর্থাৎ ফার্স্ট ইয়ার আছে, ইন্টার ফার্স্ট ইয়ার, তাদেরকে btc এবং etc প্রসঙ্গে একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। সেই বিজ্ঞপ্তির ভিডিও আমরা তোমাদেরকে দিয়েছি, জানিয়ে দিয়েছি। তারপর আমি এখানে দেখাই দিচ্ছি তোমাদের সতেরো এগারো দু হাজার চব্বিশ থেকে সতেরো বারো, অর্থাৎ নভেম্বরের সতেরো তারিখ থেকে ডিসেম্বরের সতেরো তারিখ পর্যন্ত তোমরা TC নিতে পারবে। সেটা হোক অনলাইন etc কিংবা বোর্ড TC মানে btc. বিটিসিটা কিন্তু বোর্ড পরিবর্তন, যেহেতু দুইটা প্রথমেই বললাম যে দুইটা আলাদা বোর্ড, সুতরাং তোমাকে বোর্ড পরিবর্তন করতে হবে। সো এটা হচ্ছে বিজ্ঞপ্তি তোমাদের সতেরো সতেরো নভেম্বর থেকে একদম সতেরো ডিসেম্বর, এই এক মাসের মধ্যে তোমরা TC নিতে পারবা, মানে একাদশ শ্রেণীর চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে, মানে যারা hsc ফার্স্ট ইয়ারে। সো TC আবেদনের নিয়ম, কয়েকটা প্রশ্ন এখানে থেকে যায় যে সাবজেক্ট আর জিপিএ, সিট এবং অ্যামাউন্ট। অর্থাৎ আমাদেরকে বলি, আর তুমি বর্তমান যে কলেজে পড়তেছো সেই কলেজে তোমার ফোর্থ সাবজেক্ট কিংবা যে মানে সাবজেক্টটা যেরকম থাকবে তোমার TC নেওয়ার পর পরবর্তী কলেজেও সেম থাকতে হবে। অর্থাৎ তুমি এখন সায়েন্স গ্রুপে আসো, মানে TC নেওয়ার পর যে কলেজে যাবা সেখানে যদি তুমি আর্টস দেও কিংবা কমার্স দেও তাহলে কিন্তু হবে না, অ্যাটলিস্ট তোমাকে গ্রুপটা সেম থাকতে হবে। এবং সাবজেক্ট যে বললাম তোমার ফোর্থ সাবজেক্ট রয়েছে অনেকেরই, অনেকের হায়ার ম্যাথ থাকতে পারে, অনেকের বায়োলজি থাকতে পারে, অনেকের কৃষি শিক্ষা থাকতে পারে, ফোর্থ সাবজেক্টটাও কিন্তু তোমার সেম থাকতে হবে। অর্থাৎ তোমার বোর্ড পরিবর্তন করো কিংবা etc btc যে যাই নেও না কেন তোমার সাবজেক্ট, তারপর ফোর্থ সাবজেক্ট সমস্ত কিছু সেম থাকতে হবে গ্রুপ টুক। তারপর হচ্ছে জিপিএ, এখানে একটা কথা বলি, অনেক কলেজে একটা রেস্ট্রিকশন থাকে যে জিপিএ ফাইভ পাওয়াই লাগবে, জিপিএ ফোর পাওয়াই লাগবে। সো যেগুলো রেস্ট্রিকশন থাকে এরকমভাবে, সো তোমার ওই রেজাল্টটা যদি না থাকে তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবা না, আর যদি থাকে তাহলে অ্যাপ্লাই করতে হবে, মানে পারবা আর কি। তারপর হচ্ছে সিট, সিট থাকতে হবে, এটা কিন্তু মাস্ট একটা বিষয়। যদি সিট না থাকে তাহলে কিন্তু তুমি ওই কলেজে, মানে যে কলেজে মানে TC নিতে চাচ্ছ ওই কলেজের তুমি যাই যাইতে পারবা না। অ্যামাউন্টটা অ্যামাউন্ট নিয়ে কথা বলবে। সো এখানে একটু তোমরা লক্ষ্য করো, ইটিসি আবেদন, এটা হচ্ছে ইটিসির একটা ফর্ম, এই হচ্ছে ফর্ম। তোমাদের একে আমি ফর্মটা ফিল আপ করে দেখাই, মানে কী কী কীভাবে তোমাকে ফিল আপ করতে হবে, তারপরে এই কথার নিয়মাবলীর কথাটা বলবো। সো ফর্ম ফিল আপের জন্য প্রথমে TC ক্লাস, এখানে তুমি TC ক্লাস সিলেক্ট করবে। তারপর হচ্ছে পাসিং ইয়ার, তোমার ইয়ার সিলেক্ট করবা, রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, এটা তোমার ব্যক্তিগত সমস্ত তথ্য তুমি ফিল আপ করবা, students name, father's name, mobile number, এগুলো তুমি প্রত্যেকটা তোমাকে সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে তোমার কারেন্ট ইনস্টিটিউশন, অর্থাৎ বর্তমান কলেজের যে পড়তেছো এখানে যদি তুমি সিলেক্ট করো তোমার বর্তমান কলেজটা চলে আসবে, তুমি সিলেক্ট করবে। তারপর গ্রুপ, সায়েন্স, আর্টস, কমার্স যেটাই হয়ে থাকো, মিডিয়াম, তুমি কোন মিডিয়াম, বাংলা না ইংলিশ মিডিয়াম এটা দিবা। তারপর তুমি প্রত্যেকটা সাবজেক্টের, তুমি যে গ্রুপের হয়ে থাকো সায়েন্স কিংবা আর্টস কিংবা কমার্স, প্রত্যেকটা সাবজেক্ট তোমাকে দিতে হবে, বাংলা, ইংলিশ, আইসিটি সমস্ত কিছু। হচ্ছে TC ইনস্টিটিউশন, এটা হচ্ছে TC ইনস্টিটিউশন বলতে তুমি যে কলেজে TC নিয়ে যাবা, তোমার যে কলেজে তুমি যাইতে ইচ্ছুক, এটা হচ্ছে। তারপর শিফট, শিফট দিবা, ডে শিফট কিংবা মর্নিং শিফট, যেটা কজ অফ TC, এটা কিন্তু তোমাকে দিতেই হবে বাধ্যতামূলক। পিতামাতার বদলি, বাসস্থান পরিবর্তন, যাতায়াত সমস্যা, আর্থিক অসচ্ছলতা। সো বেশিরভাগ টিসির ক্ষেত্রে এই চারটার মাঝে একটা হয়ে যায় এবং এই কারণেই মূলত TC দেওয়া থাকে। সো এখানে তুমি আচ্ছা ঠিক করে ফেলবা। সো তারপর সাবমিট your, এটা কি বলছো, submit your application. Submit your application দিলে পরে তোমাকে কি করবে আমি বলি, তোমাকে একটা স্লিপ দিবে। আচ্ছা, এই এই নিয়মটা আমরা পড়ি তাহলে আমরা আরও ভালোভাবে বুঝতে পারবো। শিক্ষার্থী কর্তৃক TC ফর্ম সঠিকভাবে পূরণ করে সাবমিট your application যেটা বললাম বাটনে ক্লিক করবে এবং সোনালী সেবার প্রিন্ট মানে স্লিপ প্রিন্ট নিবে, অর্থাৎ তোমাকে সোনালী সেবার স্লিপ প্রিন্ট তারা দিবে, তুমি সেটা নিবে। নিব নেওয়ার পর TC আবেদনটি সাবমিট করার পর প্রথমে নিজ প্রতিষ্ঠান দেখতে পারবে এবং অনুমোদন করবে। এরপর ভর্তিচ্ছুক প্রতিষ্ঠান আবেদনটি দেখতে পারবে এবং অনুমোদন করলে শিক্ষার্থী বোর্ডের ফি জমা দেওয়ার জন্য একটি এস এম এস পাবে। অর্থাৎ এখানে দেখো একটু লক্ষ্য করো, আর তুমি যখন সাবমিট বাটনে প্রেস করবে তোমাকে সোনালী সেবার স্লিপ প্রিন্ট নিবে, অর্থাৎ সোনালী সেবার প্রিন্ট স্লিপ কিন্তু তুমি পেয়ে যাবা। পেয়ে যাওয়ার পর তুমি যে আবেদনটা করছো সেটা প্রথম তোমার যে বর্তমান কলেজে তুমি পড়াশোনা করতেছো সেই বর্তমান কলেজে দেখানো হবে এবং তারা যদি অনুমোদন দেয় তাহলে ভর্তিচ্ছুক প্রতিষ্ঠান দেখবে, তারপর তারাও অনুমোদন দিলে সেটা তোমাকে কি হবে, তুমি বোর্ডে ফি জমা দিতে পারবে এবং বোর্ডে ফি জমা দেওয়ার পর দেবার জন্য একটি এস এম এস পাবে। অতঃপর বোর্ড কর্তৃক আবেদন চূড়ান্ত অনুমোদনের পর শিক্ষার্থী আরেকটি এস এম এস পাবে, তখন সে বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করে ইটিসি থেকে টিসির আদেশ প্রিন্ট নিয়ে নতুন প্রতিষ্ঠানে ভর্তি হবে। অর্থাৎ সে বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করে ইটিসি থেকে টিসির আদেশ প্রিন্ট নিয়ে নতুন প্রতিষ্ঠানে ভর্তি হবে। এখানে দেখো আবেদনটি কোথায় কী অবস্থা আছে সেটা সেবার স্লিপ প্রিন্ট করে ট্রান্সফার সার্টিফিকেট ক্লিক করে এবং সিকিউরিটি কোড দিবে একটা। এই সিকিউরিটি কোডটা তোমরা একটু তোমাদের কাছে রাখবা, যে সিকিউরিটি কোডটা দিবে ফর্ম ফিল আপের পরে, এবং তারপর সিকিউরিটি কোড দিয়ে তুমি লগ ইন করে দেখতে পারবা। লগ ইন কোথায় করবা? এখানে প্রত্যেকটা বোর্ডে তোমাকে যেতে হবে। এখানে যেমন ঢাকা এডুকেশন বোর্ড, তুমি যে বোর্ডের মানে বর্তমানে পড়তেছো আর সেই বোর্ডের ওয়েবসাইটে যাবা। জাস্ট ওয়েবসাইটে এখানে দেখানোর কিছু নাই, তুমি যে বোর্ডে থাকো, যদি থাকো সিলেট তাহলে বা সিলেট এডুকেশন বোর্ড, ঢাকা থাকলে ঢাকা এডুকেশন বোর্ড লিখে সার্চ করে প্রথম ওয়েবসাইটে আসবে, এখানে যাবা। এখন হচ্ছে বিটিসির কথা বলি। btc আবেদন এটা একটু জটিল প্রক্রিয়া, প্রথমেই বললাম। কেন বললাম এটা এখন তোমরা নিজেরাই দেখতে পারবে, কারণ এখানে দুইটা বোর্ড, আলাদা আলাদা বোর্ড, তোমাকে যাতায়াত করতে হবে। এটা হচ্ছে অফলাইন TC, এখানে অনলাইনে সব কিছু হবে না। এখানে বর্তমানে কি বলছে এখানে দেখো, এটা হচ্ছে বিটিসির ফর্ম। যারা ফর্মটা পাও নাই তাদেরকে বলবো যে ঢাকা এডুকেশন বোর্ডে চলে যাও, তাহলে ফর্ম অপশনে গিয়ে এই ফর্মটা ডাউনলোড করে নিতে পারো, দেন প্রিন্ট করে এটা অ্যাপ্লিকেশন করবো। দেন দেখো এখানে দেখো কি বলছে, তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে, এটা শিক্ষাবর্ষের বিষয় না, সব শিক্ষাবর্ষের এই সেম নিয়ম। প্রথমে আবেদনকারীর তথ্যসমূহ একটু লক্ষ্য করে, এসএসসির রোল নাম্বার দিবা, রেজিস্ট্রেশন নাম্বার দিবা, পাশের সন দিবা, বোর্ড দিবা। এটা তোমার একদম সঠিক দিতে হবে, ভুল দিলে কিন্তু সমস্যা হবে। নিজ নাম, বাংলায় নিজ নাম দিবা, তোমার এসএসসির যে সার্টিফিকেট রয়েছে সেটা অনুসারে। তারপর মোবাইল নাম্বার দিবে, এটা যে কোনো মোবাইল নাম্বার দিতে পারো যেটা তোমার সচল, তোমার নিজের নাম্বার দিতে পারো, মানে মানে যে নাম্বারটা দিলে তোমার সবচেয়ে ভালো হবে, মানে সচল রয়েছে যে ফোনটা। এটা বর্তমান প্রতিষ্ঠানের নাম দিবা, ইআইএন নাম্বার দিবা এবং বোর্ডটা সিলেক্ট করবা। এখানে বোর্ড যেহেতু আলাদা, সুতরাং তোমাকে বোর্ড সিলেক্ট করতে হবে। ধরো তুমি বর্তমান প্রতিষ্ঠানের নাম ঢাকা কলেজ, সো ঢাকা কলেজে তুমি নাম দিবা এবং ইআইএন নাম্বারটা তুমি দিয়ে দিবা। ইআইএন নাম্বার যদি না পেয়ে থাকো অনলাইনে বলবো যে সার্চ করো, সার্চ করলে ইআইএন নাম্বারটাও পেয়ে যাবা। ভর্তিচ্ছু প্রতিষ্ঠানের নাম সেমভাবে এটা করবা। তারপরে এখানে দেখো শিক্ষার্থীর পাঠ্য বিষয়সমূহ আবশ্যিক, এটা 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 এটা। তারপর তুমি যে গ্রুপের হয়ে থাকো এই গ্রুপের লিখবা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সাবজেক্টগুলোর নাম লিখবা। এখানে আমি আগেও বলছি, এখনও বলতেছি, তোমার ভর্তিচ্ছু প্রতিষ্ঠানে সেম থাকতে হবে, দুইটাই সেম থাকতে হবে। মানে চেঞ্জ করলে কোনো সাবজেক্ট যদি তুমি চেঞ্জ করে ফেলো, ফোর্থ সাবজেক্টকে থার্ড সাবজেক্ট, থার্ড সাবজেক্টকে ফোর্থ সাবজেক্ট, কিংবা গ্রুপ যদি চেঞ্জ করে ফেলো, তাহলে কিন্তু তোমার টিসিটা মঞ্জুর হবে না। তারপর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়, ছাড়পত্র গ্রহণের কারণ। আমরা ইটিসিতে দেখছি না যে ছাড়পত্র কেন নিছি আমরা, বাসস্থান পরিবর্তন কিংবা অসচ্ছলতা, মা বাবার বদলি, সো জাস্ট এই কারণটা তুমি লিখে দিবা। এর বাদে যদি অন্য কোনো কারণ হয়ে থাকে সেই কারণটা এখানে একটু বিস্তারিত লিখে দিবা, এক লাইনের মতো জায়গা আছে, সো লিখতে পারবা আশা করি আমি। তারপর হচ্ছে শিক্ষার্থীর পূর্ণ নাম, এখানে তোমার পূর্ণ নামটা দিয়ে স্বাক্ষর করে ফেলবা। এখন হচ্ছে আমাদের আবেদনকারীর তথ্যসমূহ সমস্ত কিছু ফিল আপ করা কমপ্লিট। বর্তমান প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রত্যয়ন, এটা হচ্ছে একটু তোমাকে একটু যাইতে হবে দুইটা কলেজে। বর্তমান বর্তমান প্রতিষ্ঠান তুমি যেটা রয়েছে, তো তুমি ঢাকা বোর্ড, আমরা ঢাকা দিয়েই বোঝাই, এটা ঢাকা বোর্ড। আর ঢাকা বোর্ডের যে অধ্যক্ষ রয়েছেন সেই অধ্যক্ষের মোবাইল নাম্বার তুমি নিতে হবে তোমাকে, এবং অধ্যক্ষের সিল এবং স্বাক্ষর নিতে হবে। এখানে তুমি কলেজে গেলেই তারা তোমাকে এটার অনুমোদন দিয়ে দিবে। তারপর হচ্ছে ভর্তিচ্ছু, ধরো তুমি সিলেট, সিলেট যে ভর্তিচ্ছু হবে সেইখানে অধ্যক্ষর সিগনেচার লাগবে, মোবাইল নাম্বার লাগবে, দেন স্বাক্ষর সিল লাগবে। সো এই দুইটা আমরা ফিল আপ করে ফেললাম। তারপর দেখে এখানে কি বলছে, বোর্ড পরিবর্তনে কিন্তু কিছু ডকুমেন্টস প্রয়োজন হবে। হ্যাঁ, ডকুমেন্ট লাগবে আবেদন যে সব। আচ্ছা, আমরা ডকুমেন্টটা দেখি, ডকুমেন্টটা কী বলছে দেখো, সোনালী সেবার মাধ্যমে সাতশো টাকা ফি জমাদানের রসিদ, এস এম এস বা সরি এসএসসি বা সমমানের একাডেমিক ট্রান্সক্রিপ্টের সত্যায়িত কপি, বাসস্থান পরিবর্তনের ক্ষেত্রে তুমি যদি কারণ যদি বাসস্থান পরিবর্তন হয় সেক্ষেত্রে ইউনিয়ন পরিষদ chairman, city mayor, ward councillor, প্রথম শ্রেণীর গ্যাজেট কর্মকর্তা, প্রত্যয়নপত্র মূল কপি, অভিভাবকের বদলিজনিত কারণ ক্ষেত্রে বদলির আদেশের কপি এবং অন্য কোনো কারণে উপযুক্ত কর্তৃপক্ষের প্রত্যয়নপত্র লাগবে। অর্থাৎ তোমার তুমি যেখানে যাবা যেখানে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কিংবা ওয়ার্ডের কাউন্সিলর কিংবা মেয়র, সিটির মেয়র কিংবা মানে প্রথম শ্রেণীর যে কোনো সরকারি কর্মকর্তার হাতে তোমার প্রত্যয়নের মূল কপি তোমাকে লাগবে। তারপর হচ্ছে একাদশ শ্রেণীর ফাঁসের প্রমাণিক প্রোগ্রেসিভ রিপোর্ট, অন্য শিক্ষা বোর্ড থেকে ঢাকা শিক্ষা বোর্ডে আগত শিক্ষার্থীদের সংশ্লিষ্ট বোর্ডের ছাড়পত্রের আদেশ, যেভাবে ছাড়পত্রের অনুমতির আদেশ বোর্ডের ওয়েবসাইট হতে সংগ্রহ করতে হবে। তো এইভাবে তুমি ঢাকা এডুকেশন বোর্ডে যাবা, কলেজ সংক্রান্ত আদেশে বিটিসিতে ট্রেকিং নাম্বার অনুযায়ী শিক্ষার্থী তার নিজের, আচ্ছা এটা আমরা একটু পড়ে দেখি, মানে তুমি কীভাবে সংগ্রহ, মানে ছাড়পত্র দেওয়ার পর কীভাবে সংগ্রহ করবো। তার আগে আরেকটা বিষয় দেখো, btc গুরুত্বপূর্ণ নির্দেশনা ও আবেদনের নিয়মাবলী। অনিয়মিত শিক্ষার্থীদের কোনো ধরনের ছাড়পত্র দিবে না তারা, ছাড়পত্রের মাধ্যমে কোনোভাবে আসন সংখ্যার অতিরিক্ত শিক্ষার্থী ভর্তি করা যাবে না। আগে বললাম সিট লাগবে, সিট ছাড়া হবে না। প্রতিটি প্রতিষ্ঠান কতজন শিক্ষার্থীকে ছাড়পত্রের মাধ্যমে ভর্তির অনুমতি সুপারিশ করেছে তার রেজিস্ট্রেশন তৈরি করবে এবং ভর্তিচ্ছু প্রতিষ্ঠানের অধ্যক্ষ তার প্রত্যয়নের রেজিস্ট্রেশনের শিক্ষার্থী ক্রমিক উল্লেখ করবে। আবেদনপত্র উভয় প্রতিষ্ঠানের সুপারিশ সহ বোর্ডের কলেজ পরিদর্শকের দপ্তরে পৌঁছাতে হবে। উল্লেখ্য, উভয় অধ্যক্ষের প্রতিষ্ঠানের অধ্যক্ষের সুপারিশ প্রাপ্তির অনধিক পাঁচ কর্মদিবসের মধ্যে আবেদনপত্র শিক্ষা বোর্ডে জমা দিতে হবে। এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ তোমাকে আমি বলবো যে প্রথম তুমি যদি সিলেট বোর্ডে যেয়ে থাকো কিংবা তুমি যে বোর্ডে শিফট করবা, প্রথমে তুমি সেই বোর্ডের কাজগুলো আগে করবা। কেন বলতেছি এটা তুমি বুঝো একটু। এখানে কিন্তু তোমার ডকুমেন্টস লাগবে, ইটিসির কোনো ডকুমেন্টস লাগে না সাধারণত। এখানে যে তোমার বলছে যে বিটি মানে তোমার এসএসসির কী লাগবে, তারপর টাকা জমা দিতে হবে, বাসস্থানের ক্ষেত্রে ইউনিয়নের চেয়ারম্যানের হ্যাঁ মূল কপি লাগবে, হুম প্রত্যয়নপত্র। সো এই ধরনের ডকুমেন্টসগুলো তুমি যেগুলো এখানে বললো এইগুলো তুমি প্রথমে জোগাড় মানে প্রথমে সংগ্রহ করবা। সংগ্রহ করার পরে তুমি এইটা নিয়ে তোমার ভর্তিচ্ছ প্রতিষ্ঠানের অধ্যক্ষের স্বাক্ষর নিবা, সিল নিবা, নেয়ার পর বর্তমান প্রতিষ্ঠানে যাবা, যাওয়ার পর ওইখানে অধ্যক্ষের নাম্বার এবং স্বাক্ষর নিবা, নেয়ার পর ওইখানে তোমার বিটিসির ফর্মটা জমা দিতে হবে। অর্থাৎ তুমি যে প্রতিষ্ঠানে বর্তমানে পড়তেছো সেই বোর্ডে তোমাকে জমা দিতে হবে।
তুমি যে প্রতিষ্ঠানে ভর্তি হবা সেখানে কিন্তু দিতে হবে না। সো তোমাদেরকে বলবো, যদি তোমরা প্রথমে এখানে স্বাক্ষর নাও, তারপর যদি এখানে আবার আসো তখন আবার তোমাদেরকে যেতে হবে। সো সেক্ষেত্রে আমি বলবো প্রথমে ভর্তিচ্ছু প্রতিষ্ঠানে যাও, গিয়ে ডকুমেন্টসগুলো সংগ্রহ করো, সংগ্রহ করে কলেজের অধ্যক্ষের সিগনেচার সিল নাও, সব কিছু কমপ্লিট করো। কমপ্লিট করার পর গিয়ে বর্তমান প্রতিষ্ঠানে যাবা, বর্তমান প্রতিষ্ঠানে যে বোর্ড রয়েছে ওইখানে যাবা, গিয়ে বোর্ডে জমা দিবা এবং বর্তমান প্রতিষ্ঠানের অধ্যক্ষের সিগনেচার নিবা। তাইলে আবার তিনবার আসা যাওয়া করা লাগবে না, জাস্ট দুইবারই হয়ে যাবে, এক্সট্রা একবার আর করা যাবে না। তারপর হচ্ছে আবেদন উভয় প্রতিষ্ঠানের অধ্যক্ষের স্বাক্ষর গ্রহণপূর্বক ফি জমাদানের সোনালী সেবার রসিদ ও প্রয়োজনীয় কাগজপত্র সহ আবেদনটি বোর্ডের খালে কলেজ শাখায় জমা দিয়ে ট্রেকিং নাম্বার সংগ্রহ করতে হবে। অর্থাৎ উভয় প্রতিষ্ঠানের অধ্যক্ষের স্বাক্ষর গ্রহণপূর্বক নেওয়ার আগে ফি জমা গ্রহণপূর্বক মানে নেওয়ার পর ফি জমাদানের সোনালী সেবা তুমি সাতশো টাকা জমা দিবা। কত টাকা? ঢাকা বোর্ডে ক্ষেত্রে সাতশো টাকা, কোনো কোনো বোর্ডে একটু বেশি হতে পারে কিংবা কম হওয়ার সম্ভাবনা, সাতশো কিংবা এক হাজার এরকমই, এর বেশি নিবে না, এরকম টাকা লাগবে। সো তুমি তো জমা দিবা, জমা যে দিয়েছো সেটা রসিদ তো দিবে না সোনালী সেবার মাধ্যমে, সেই রসিদটা নিয়ে তুমি আর ঢাকা বোর্ডে, মানে তুমি যে প্রতিষ্ঠানে বর্তমানে পড়তেছো সেই বোর্ড, যদি ঢাকা বোর্ড হয়ে থাকে ঢাকা বোর্ড, অন্য বোর্ড হয়ে থাকলে অন্য বোর্ড, সেখানে তুমি গিয়ে জমা দিবা। যখন তুমি কলেজ শাখায় জমা দিবা তখন তোমাকে একটা টিএন নাম্বার দিবে, ট্রেকিং নাম্বার। দেখো এখানে একটা ট্রেকিং নাম্বার এখানে উল্লেখ আছে, দেখতে পাচ্ছ ট্রেকিং নাম্বার, টিএন নাম্বারটা দিবে, একটা দুইটা তিনটা চারটা সংখ্যার, সেই ট্রেকিং নাম্বারটা তুমি সংগ্রহ করবা, মানে নোট করে রাখবা। এবং যখন তোমার TC ছাড়পত্রটা হয়ে যাবে তখন তুমি ওই টিএন নাম্বারটা দেখতে পারবা কোথায়, ঢাকা এডুকেশন বোর্ডে। হ্যাঁ, ভর্তি ভর্তি অসম্পূর্ণ আবেদন কোনো কারণে ব্যতি রেখে বাতিল বলে গণ্য হবে, ভুল তথ্য প্রদানে শিক্ষার্থী সহ প্রতিষ্ঠান দায়ী থাকবে। সো ওইখানে তুমি বলতে পারো যে ভাইয়া দেখবো কীভাবে, তুমি ঢাকা এডুকেশন বোর্ডে যাও, গিয়ে কলেজ সংক্রান্ত আদেশ রয়েছে একটা অপশন, সেখানে যাও, তাইলে তুমি ওইখান থেকে দেখতে পারো। তারা তোমাদের সুবিধার্থে আমি দেখাই দিচ্ছি। এখানে দেখো আমরা ঢাকা এডুকেশন বোর্ডে চলে আসছি। এখন আমরা ঢাকা এডুকেশন বোর্ডে ক্লিক করব। ক্লিক করার পরে কি আসে দেখো, একটু লক্ষ্য করো। এখানে তুমি দেখতে পারতেছো যে কলেজ সংক্রান্ত আদেশ রয়েছে একটা অপশন, দেখো কলেজ সংক্রান্ত আদেশ। তো এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করছি, ক্লিক করার সাথে সাথে দেখো এখানে কি রয়েছে যে বোর্ড ট্রান্সফার। আমরা তো বোর্ড ট্রান্সফার করতেছি না, btc, সো বোর্ড ট্রান্সফার আমরা ক্লিক করব। ক্লিক করার একটু ওয়েট করো, যে এইখানে এইখানে দেখো, এইখানে দেখো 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 আমি দেখাই দিচ্ছি। দ্বাদশ শ্রেণীর btc বা বোর্ড পরিবর্তন তিনশো পঁয়তাল্লিশ থেকে তিনশো একাত্তর পর্যন্ত মোট সাতাশটি আবেদন, সাতাশটি ছাড়পত্র। এখান থেকে তুমি জাস্ট ডাউনলোড অপশানে ক্লিক করবা। তোমার যখন ছাড়পত্র দিবে তখন তোমার এই অপশানটা আসবে। ডাউনলোড করার পর এই এইখানে দেখো, তোমাদেরকে আমি প্রমাণ সহ দেখাই দিলাম, এটা হচ্ছে টিএন নাম্বার। এই টিএন নাম্বারটা তোমারও দেওয়া থাকবে। সেই টিএন নাম্বার অনুসারে তুমি তোমার নাম, তারপর প্রিভিয়াস বোর্ড ময়মনসিংহ, তারপর হচ্ছে কারেন্ট ইআইএন বা বোর্ড হচ্ছে ঢাকা, তারপর হচ্ছে S S C roll registration, then subject কোনগুলা প্রত্যেকটা দেয়া থাকবে। সেইভাবে দেখো প্রত্যেকটা কিন্তু সাবজেক্ট তারা দিয়ে আর দিছে। হ্যাঁ, এখানে দেখতেই পারতেছো তোমরা দুইশো একাত্তর, দুইশো উনপঞ্চাশ, একশো আটাত্তর, একশো দুইশো পঁয়ষট্টি, সেইভাবে যেভাবে দিছে তারা সাবজেক্ট কোডটা সেম সেমভাবে কিন্তু আর চলে আসছে। সো এত চিন্তার প্রয়োজন নাই। এইভাবে যখন তোমার ছাড়পত্রটা দেওয়া হবে তুমি এখানে ঢাকা এডুকেশন বোর্ডে এসে আর দেখতে পারবা। আশা করি যে নিয়মটা আমি তোমাদেরকে দেখাই দিলাম ইটিসি এবং বিটিসির ক্ষেত্রে, এই নিয়ম যদি তুমি ইটিসি কিংবা btc নেও যাই নেও, আশা করি কোনো সমস্যা হওয়ার কোনো কথা না, যদি ফর্মগুলো ঠিকভাবে পূরণ করতে পারো আর কি। ইটিসির নিয়মটা তুলনামূলক সহজ, আগেই বললাম। প্রথমে তুমি এই ফর্মটা ফিল আপ করবা, তারপর তোমার ফর্মের পরে তোমাকে একটা কি বলছে যে এগুলো সিকিউরিটি কোড দিবে, তারপর তোমার যে সোনালী সেবার স্লিপ দিবে, সেই স্লিপ দিয়ে তুমি পেমেন্ট করে মানে তোমার TC হয়ে যাবে। জাস্ট মানে এখানে দৌড়াদৌড়িটা করা লাগতেছে না। আর বিটিসির ক্ষেত্রে তোমার দুইটা কলেজে যেতে হবে, দুইটা বোর্ডে একটু দৌড়াদৌড়ি করতে হবে, ডকুমেন্টস সব সব সহ আর কি। এবং সেটা পাঁচ কর্মদিবসের ভিতরে, মানে পাঁচ দিনের ভিতরে তোমাকে দুইটা কলেজে গিয়ে যেয়ে জমা দিতে হবে এবং বোর্ডে জমা দিতে হবে কলেজ পরিদর্শকের হাতে সোনালী সেবার প্রিন্ট কপি সহ তুমি যে টাকা দিছো এটার প্রমাণ আর কি। তো আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবা, কমেন্টে তোমার মন্তব্য জানাবা, তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিতে পারো, আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।